আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বাস করুন, মৃত্যু কখনোই হঠাৎ করে হয় না। মৃত্যু অবাক করার মতো কিছুও না। মানুষ মরে গেলে আমরা খুব বিস্মিত হই, বেচারা হঠাৎ করে মারা গেল, কম বয়সে মারা গেল, কোনো রোগ ছিল না, বয়সের আগেই মারা গেল, লোকটা অল্প বয়সেই মারা গেল, অকাল মৃত্যু হলো ইত্যাদি। অথচ মৃত্যুটাই স্বাভাবিক ডিফল্ট। অথচ কি মৃত্যুটাই হচ্ছে স্বাভাবিক ডিফল্ট। বেঁচে থাকাটাই বরং বিস্ময়কর। বেঁচে থাকাটাই কি বরং বিস্ময়কর। আপনার জীবনে চলতে ফিরতে উঠতে বসতে হাজারো কারণ পাবেন মৃত্যু, ঠিক আছে? এক কদম আগ পিছ হওয়ার কারণে আপনি গাড়ির নিচে পড়েন না। নাটের ওপর, সামান্য একটা নাটের ওপর ভর করে মাথার উপরে ঝুলন্ত ফ্যানটা নাটের কয়েক পেচের ব্যবধানে আপনার মাথার উপর খুলে পড়ছে না। যেই ঘরটাতে বসবাস করছেন, কয়েক সেকেন্ডের একটা ভূমিকম্প তছনছ করে দিতে পারে পুরো ঘরটাকে। যে কোনো কারণে, যে কোনো সময় বিনা কারণে আপনার রান্নাঘরের গ্যাস সিলিন্ডার ব্রাস্ট হতে পারে। খাবার খাচ্ছেন, গেলার সময় খাবার খাদ্যনালী দিয়ে না গিয়ে শ্বাসনালী দিয়ে চলে যেতেই পারে। ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক, আরও কত কি আছে। মুহূর্তের মধ্যে আপনার কেল্লা ফতে। এত এত মৃত্যুর কারণ আছে আপনার, এর মাঝেও আপনি দিব্যি বেঁচে আছেন। এর কারণ হচ্ছে একটাই, আল্লাহ তাআলার হুকুম। আমি বলি মৃত্যু আল্লাহর হুকুম, জীবিত থাকা যে আল্লাহর হুকুম সেটা আমরা বলি না। আমাদের এই বসবাস স্থল মৃত ছিল। কি ছিল? আমাদের এই বসবাস স্থল মৃত ছিল। অন্ধকার শূন্য নামক বস্তুর তখন অস্তিত্ব ছিল না। সেই মৃত্যুকে জীবিত করেছেন আল্লাহ। সেই মৃত্যুকে জীবিত করেছেন কে? আল্লাহ। অর্থাৎ মৃত্যু তার ডিফল্ট, বেঁচে থাকাটাই বিস্ময়কর। আল্লাহর এই হুকুম আমার সাথে রয়েছে। নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি, ফুসফুস প্রসারিত সংকুচিত হচ্ছে, হৃদয় স্পন্দন চলমান রয়েছে, মস্তিষ্ক চিন্তা করে যাচ্ছে। আল্লাহর শুকরিয়া কি পরিমাণ করা উচিত, আমরা কি করতে পারি? একটাবার ভেবে দেখেন, এত কিছুর পরে আমরা আল্লাহ তাআলার কি শুকরিয়া আদায় করতে পারছি? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।